আজকে কি গোডাউনে নিয়ে আসলেন নাকি?
ভাই এটা হচ্ছে আমাদের মিনি গোডাউন, আর বড় গোডাউন ইনশাআল্লাহ আপনাদেরকে একদিন নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, যেগুলো ওকে,
বর্তমান বাংলাদেশে ইনশাআল্লাহ খুব চলমান প্রোডাক্ট, রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের কালেকশন শুরু হচ্ছে। অ্যাশের একটা মিক্সচার কালার, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিডস, মিরর, অনেক সুন্দর কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক কাজ করা এটা।
দেখেন এই যে একটা সুবিধা রয়েছে, সুবর্ণ সুযোগ, যেটা না বেচতে পারলে কিন্তু আপনি ইজি সেল মানে চেঞ্জ করতে পারবেন। দেখেন দেখেন অনেক অনেক অনেক।
ওকে, এক্সচেঞ্জের অফার আছে। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আল্লাহর অসংখ্য রহমতে ভালো আছি ভাই।
ভাই আজকে কি গোডাউনে নিয়ে আসলেন নাকি?
ভাই এটা হচ্ছে আমাদের মিনি গোডাউন, আর বড় গোডাউন ইনশাল্লাহ আপনাদেরকে একদিন নিয়ে যাব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে ভিডিওতে যেটা বলবো, যারা অল্প পুঁজি নিয়ে বসে আছেন, যারা চাচ্ছেন অনলাইনে স্টার্টিং করতে, তারা কিন্তু এগুলো প্রোডাক্ট নিয়ে চাইলে স্টার্টিং করতে পারেন, যেগুলো আপনার পেজকে এবং আপনার ব্যবসাকে আগে নেওয়ার জন্য চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এই প্রোডাক্টগুলো দেখেন অনেক সুন্দর হবে এগুলো।
ওকে,
এটার নাম হচ্ছে মুমতাজ, এটা কিন্তু মুমতাজ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখেন।
কি নাম? মমতাজ।
হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম পাকিস্তানি একটা ফার্স্ট কপি, যেগুলো বর্তমান বাংলাদেশে খুব চলমান প্রোডাক্ট, রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের কালেকশন শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা চাইলে আমাদের এই প্রিমিয়াম বুটিক্সটি একটু হাতে ধরে দেখায়। দেখেন যে কাজগুলো দেখেন কি সুন্দর, একেবারে নেক পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত এত সুন্দর হ্যান্ডিক্রাফট করা।
অস্থির কিন্তু ভাই।
আর এখন এগুলো বর্তমান আমার আপুরা এগুলো নিয়ে একেবারে আগিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার পাচ্ছেন কয়টা জানেন?
কয়টা?
মাত্র দুইটা। দেখেন এই একটা কালার, এই একটা ব্লু কালার, মানে দুইটা কালারই হচ্ছে চলমান।
দুইটা। ভাই অস্থির কালার, কোনোটাই কিন্তু অস্থির কালার।
জি, এর সাথে কিন্তু আমরা দেখাই দেবো আপনার প্যান্টের কাপড়টা, যেটা হচ্ছে প্রিমিয়াম কটন, একেবারে সেলফ এক কালারই থাকবে।
ওকে, হুম হুম,
এবং এর সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারি কটন এবং স্টোন হেভি মাল্টি ওয়ার্ক। ধরো ভাই এক কোনোটা ধরো তো, দেখেন এটা হচ্ছে দুপাট্টা, এটা সাইজটা হবে ফ্রি সাইজ অথবা বিগ সাইজ।
ওকে
দেখেন অল ওভার গর্জেস, নামাজি অন্য না, এগুলো পার্টি ওয়্যার তো এগুলো নামাজি অন্য, মানে লেন্থ নামাজি অন্য স্টাইলের হবে।
ওকে, নামাজি ওড়না নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এরপর আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন আপনার এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা কালার হচ্ছে দুইটা, আরেকবার দেখা যায় দেখেন যে একটা কালার এবং এটা একটা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওকে ওকে, আগানোর,
এটার নাম হচ্ছে আগানুর, নাম কিন্তু আমরা দিচ্ছি। আর প্রিমিয়াম পাকিস্তানি এগুলো ফার্স্ট কপি যেগুলো বলা যায়, এগুলো বর্তমান আজকে দেখাবো অনলাইন ভাইরাল সব প্রোডাক্টগুলো ইনশাল্লাহ, যেগুলো নিয়ে আপনার অনলাইন পেজ মানে ব্যবসা করতে পারেন।
ওকে, হুম হুম হুম,
কারণ বাসা বাড়ি থেকে এগুলো চকমকা খুব কম পছন্দ করে, কিন্তু অনলাইনে পছন্দ করে সব চকমকা ড্রেসগুলো।
ওকে,
দেখেন এই যে এগুলো কিন্তু অল ওভার গর্জেস, একেবারে প্রিন্টের সাথে গর্জেস বিডস, স্টোন এবং আপনারা মিরর ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন অস্থির অস্থির ডিজাইন।
এর সাথে প্যান্টের কালার পাচ্ছেন আপনারা ম্যাচিং করে। দেখেন এটা প্যান্টের কালার এবং এটা হচ্ছে দুপাট্টা,
ওকে ওকে,
যেটা একটু আমি খুলে দেখিয়ে দিচ্ছি, যেটা কালার হচ্ছে দুইটা। বাপ্পি ভাই ব্যবসা করতে হলে কিন্তু এখন অল্প পুঁজি হলে কিন্তু ব্যবসা শুরু করা যায়, স্টার্টিং করা যায়।
দুইটা কালার। ওকে, এগুলো 650 থেকে শুরু নাকি?
দেখেন এই আমরা কিন্তু ভাই আমাদের কালেকশন শুরু হচ্ছে 650 টাকা। এটার প্রাইস কত জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে সাথে সাথে, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, দুইটা করে কিন্তু এগুলো সেট। হ্যাঁ,
জি, আবার অনেকগুলোর ক্ষেত্রে যেমন 5টা কালার পাবেন আপনি, যেমন এই প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5টা কালার।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু ব্ল্যাক কালারটাই খুলে দেখাই, দেখেন এটা কিন্তু কালার পাচ্ছেন 5টা।
পাঁচটা কালার।
আর এটার নাম দেওয়া হচ্ছে কিন্তু জমজম, অনেক সুন্দর।
জামজাম।
জি,
ওকে, জামজাম।
দেখেন,
দেখেন এইটা হচ্ছে আপনার ফার্স্টে দেখাবো আমরা নেক পোর্শনটা। দেখেন নেকে কিন্তু খুব সুন্দর বিডস।
দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে না?
হ্যাঁ, এটা অ্যাশ না ভাই, এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশের একটা মিক্সচার কালার।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিডস, মিরর, অনেক সুন্দর কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
ওকে, অনেক কাজ করা এটার ভিতরে।
দেখেন এই যে অনেক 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 সুন্দর। এবং নিচে যদি আমরা একটু চলে যাই, নিচনের কাজগুলো দেখেন ভাই কি সুন্দর, যে পার্ল বসানো রয়েছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, মানে ফুল বডিটাই কাজ করা।
জি, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করে। কালার পাচ্ছে কয়টা, এটা নিলে আবার 5টা নিতে হবে ওনাকে।
আচ্ছা, ৫টা করে কালার।
তো যাদের বাজেট একটু বেশি তারা চাইলে আমাদের এই কালেকশনটি নিতে পারে, পারচেস করতে পারে। দেখেন এটা প্যান্ট পাচ্ছেন এক কালার, এবং এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এটা দেখেন
ওকে, হুম হুম। দেখেন, এটা হলো ওড়নাটা, বিশাল বড় কিন্তু একটা ওড়না।
দুপাট্টা দেখেন অল ওভার গর্জিয়াস, একেবারে গুজরাটি প্রিন্ট টাইপস, এবং অন্য হবে এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না, কিন্তু এগুলো পার্টি ওয়্যার কালেকশন।
ওকে
এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনারা আগানুর, যেখানে পেয়ে যাচ্ছেন মুমতাজ, হ্যানি, জিলবারি, তারপর পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল, গুলজি, গুল আহমেদ, বিন হামিদ, বিন ফরিদ, অনেক কালেকশন।
ওকে, হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন ব্র্যান্ডের।
দেখেন এখানে কিন্তু কালেকশনের কমতি নেই ভাই, কালেকশনের কমতি নেই।
দেখেন হিউজ কালেকশন।
এই পাশে তো রয়েছে আমাদের পেটি পেটি, এবং ওই পাশে রয়েছে আমাদের সেট সেট সব কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেট সেট।
দেখেন কালেকশনের কমতি হবে না, ডিসপ্লেতে আছে অনেক, মানে অনেক।
ওকে, তো আতিক ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন আসতে চাইলে।
জি, আমাদের লোকেশন একেবারে সহজ, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। এ পাশে রয়েছে আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি বুটিক্স গুলা, এবং এ পাশে রয়েছে আমাদের দেশি পণ্যগুলা, যেগুলা পাকিস্তানি বলে বিক্রি করা হচ্ছে প্রতিনিয়ত।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কিন্তু রয়েছে ফার্স্ট মাস্টার কপি। এখান থেকে আমি একটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাই, যেটার নাম হচ্ছে রংরেজ।
রাংরেজ।
এটা কিন্তু রংরেজ ব্র্যান্ডের একটি product, Pakistani, but first master copy.
hmm hmm.
এটা একটু গ্রিনিশ টাইপ কালারটা আমি দেখাবো। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু সেট নিতে হবে, এই 3 এই 1 4, 4 পিসের সেট নিতে হবে।
আচ্ছা, ৪ পিসের সেট নাকি? আচ্ছা, আমরা একটু কালার গুলো একটু দেখাই হালকা।
জি ভাই, আরেকবার দেখে নেন, দেখেন দেখেন 1 2 3, এটা নিয়ে টোটাল 4টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন। ওকে
আর নিলে অবশ্যই আপনাদেরকে 4টা নিতে হবে।
ওকে
আর এই সেক্টর বা আমাদের লোন সেক্টরে একটা সুবিধা রয়েছে, সুবর্ণ সুযোগ, যেটা না বেচতে পারলে কিন্তু আপনারা ইজি সেল মানে চেঞ্জ করতে পারবেন। দেখেন দেখেন অনেক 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 সুন্দর, একেবারে বুটিক্স, ঠিক আছে জি।
ওকে, এক্সচেঞ্জের অফার আছে। অস্থির কিন্তু। হ্যাঁ, ওকে
আর নেক লাইনটা দেখেন অনেক সুন্দর, এবং দামান পোর্শনটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন দামানটা অনেক সুন্দর।
ওকে,
এখানে সিপলি সিকোয়েন্স এবং বুটিক্স এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন যে 100% প্রিমিয়াম কটন প্যান্ট পাচ্ছেন এক কালার, এবং এইটার যে দুপাট্টা অনেক সুন্দর, দেখেন
কটনের ভিতরে না? সম্পূর্ণ কটনের ভিতরে। ওকে, দেখেন বিশাল বড় কিন্তু ওড়না,
অনেক সুন্দর হবে। ওনার সাইড, ওনার প্রিন্ট এবং সাইড কাটওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্টের ভিতরে না?
দেখেন এর পাশাপাশি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন নুরস, এখানে পেয়ে যাচ্ছেন খুবসুরত, এখানে পেয়ে যাচ্ছেন আপনারা জিলবারি, তারপর পেয়ে যাচ্ছেন মাশাল, ঠিক আছে।
ওকে ওকে
এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন, যেমন বিন হামিদ, এটা পেয়ে যাচ্ছেন মিজাজ, এটা জিলবারি, এটা হচ্ছে আমাদের রেগুলার বুটিক্স গুলো।
ওকে ওকে,
এখানে এই সেক্টরে শুরু হচ্ছে মাত্র কত টাকা থেকে ভাই? মাত্র 650 বা 680 টাকা থেকে।
শুরু।
আর বর্তমানে আমাদের শপে শুরু হচ্ছে মাত্র 510 টাকা থেকে শুরু।
ওকে,
এই কালেকশনটা দেখা, এই কালেকশনটা আপনারা পাইতে পারেন নাও পাইতে পারেন, কারণ স্টক খুব সীমিত এই কালেকশন।
হুম হুম, দ্রুত নক করতে হবে।
জি, এটা হচ্ছে রং পাসান্দের অনেক সুন্দর একটি প্রিমিয়াম কালেকশন, যেটা নেক পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত অনেক সুন্দর প্রিন্ট এবং গর্জিয়াস কাজগুলো পেয়ে যাবেন আপনারা।
ওকে, হুম হুম, ওকে,
এর সাথে প্যান্টের কাপড় এবং দুপাট্টা যদি আমরা দেখাই, বাস জাস্ট ওয়াও হবে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিম্পলি করা অল ওভার আপনার প্যানেলে পেয়ে যাবেন, এবং দুপাট্টা হবে দুই পাশে কাটওয়ার্ক, মিনি কাটওয়ার্ক এবং অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক।
দেখেন। ওকে ওকে, দেখেন অস্থির কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে।
দেখেন এটা হচ্ছে আমাদের কালেকশনগুলো। ইনশাল্লাহ আমাদের কালেকশনগুলো যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, প্রাইসগুলো জানাতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে। এরপর আমাদের আরেকটি কালেকশন, এটা যেটা হচ্ছে ডিসপ্লেতে দেখতে পারবেন।
ওকে।
দেখেন এটা কিন্তু রয়েছে বিডসের, এটা হচ্ছে রিপিট কালেকশন।
ওকে। হুম, হুম।
কিছুদিন আগে আমাদের এই কালেকশনগুলো আসছিল, শেষ হয়ে গেছিল, রিপিট করা হয়েছে, ঠিক আছে। এরপর আমরা আরেকটি কালেকশন দেখাবো যেটা হচ্ছে মিজাজ।
ওকে।
কোন কালারটা খুলবো ভাই বলেন?
আমরা এটাই দেখি।
পেস্ট কালারটা খুলবো নাকি ব্ল্যাকটা খুলবো অথবা মেরুনটা খুলবো?
দেখেন ইচ্ছা, আপনার ইচ্ছা।
ভাই সবগুলো কালার তো সুন্দর আছে, কিন্তু ভাই বলেছে পেস্ট কালার খুলতে, এই জন্য পেস্ট কালারটা একটু খুলে দেখাই।
অস্থির কালার।
এটা হচ্ছে মিজাজ 2 নিউ জেনারেশন, কারণ এটার আরেকটা ফার্স্ট কপি চলে এসেছে, অনেক সুন্দর, এটা খুব ভালো চলেছে আর এটাও কিন্তু খুব ভালো চলমান।
ওকে। ওকে।
দেখেন এটা হচ্ছে বডি, নেক লাইন থেকে একেবারে দামান পোর্শন পর্যন্ত অনেক সুন্দর।
হুম, হুম।
আর নিচে ট্যাসেলগুলো দেখেন, এগুলো কিন্তু ওয়াটার ড্রপ ট্যাসেল বলে, অনেক সুন্দর দেখেন এই যে, ঠিক আছে।
টার্সেল না? ওকে।
এগুলো কিন্তু ওয়াটার ড্রপ ট্যাসেল বলে, অনেক সুন্দর। এগুলো কিন্তু প্যানেলটা দেখেন সিপলি ওয়ার্ক পেয়ে যাচ্ছে, বা এগুলো ছুটবে না, এগুলো আপনার টানাটানি করে উঠে যাবে আর কি, টানাটানি করে যদি তাহলে ছুটে যাবে সে অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি ছুটে যাবে কিনা? আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু কালার পাচ্ছেন আপনারা কয়টা কালার পাচ্ছেন?
ওকে।
4টা ভিউয়ার্স।
ওকে। তো ঠিক আছে, এটা হলো দুপাট্টা নাকি?
এই দেখেন এটা হচ্ছে দুপাট্টা, জি
আচ্ছা, আচ্ছা। ওকে, কাটওয়ার্ক কাজ করা দুই পাশে।
দুপাট্টা, জি দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, মাঝখানে বা এগুলো 4 পিস করে সেট, রিজনেবল প্রাইস, একেবারে কম দামা প্রোডাক্ট নিতে হলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
অস্থির। এটা কয় পিসের সেট? 4 পিসের সেট। ওকে।
আর যারা চিন্তা ভাবনা করেন যে ব্যবসা করবো 200 টাকা দামের প্রোডাক্ট নিয়ে, তাদেরকে আসার প্রয়োজন নেই, তারা মাল নিতে আসবে না, আমাদের কাছ থেকে দেখা করতে আসবে, প্রোডাক্টগুলো তথ্য জানতে আসবে।
হুম, হুম। প্রাইসের ধারণাটা নিয়ে যাবেন, হ্যাঁ?
জি আপনারা যদি ভাবেন ভাই ঢাকার বাইরে যারা আপুরা আছে তাদেরকে অবশ্যই বুঝতেই ভুল হয়, কি বুঝতে ভুল হয়, তারা ভাবে কি আমরা 4টা প্রোডাক্ট 650 টাকা দিচ্ছি, এমন কিছু না।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
এক পিসের দাম 650 টাকা হলে 4 পিসের দাম 2600 টাকা। আপনি চাইলে 2600 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আপনি চাইলে 2040 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আপনি চাইলে আবার 20,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আবার 2 পিসের সেটও আছে, 2 পিস সেট নিয়েও।
জি ওগুলা 1500 টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন।
ওকে।
তো আপনাদেরকে অবশ্যই ব্যবসা করতে হলে ভালো কোয়ালিটি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে। আপনি যদি ভাবেন 200 টাকা দামের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো তাহলে হবে না।
ওকে।
তো ভিউয়ার্স অবশ্যই ব্যবসা করবেন এমন একটা প্রতিষ্ঠান থেকে করবেন যেটা ভরসাশীল হবে, আপনি কালার গ্যারান্টি দেবে, চেঞ্জেবল দেবে, আর তাদের প্রোডাক্ট নিয়ে আপনি স্যাটিসফাই হয়ে সেল করতে পারবেন, আপনার কাস্টমার স্যাটিসফাই হবে, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইজিলি।
ওকে।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যদি শেয়ার করেন আপনাদের ব্যবসায়িক ভাই বোনদের কাছে। ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।